আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে ছাগল পালন করে আসলে কি লাভবান হওয়া যায় নাকি সব খালি গল্পই শোনা যায়, এ সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমান সময়ে আমাদের দেশে ছাগল পালনে অনেক মানুষ আগ্রহী হচ্ছে, অনেক বেকার ভাইরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে এই ছাগল পালন করে। তা আসলে ছাগল পালন করে কতটা লাভবান হওয়া যাচ্ছে এবং কতটুকু স্বাবলম্বী হচ্ছে, আসলে কি ছাগল পালন করে লাভবান হওয়া যায়, স্বাবলম্বী হওয়া যায়, নাকি সব গুজব, সব খালি গল্পই নাকি? আসলে বন্ধুরা, ছাগল এমন একটা প্রাণী যেটা পালন করলে লস খুব কম হয়, লাভের সংখ্যাটাই বেশি হয়। যদি আপনি সঠিক নিয়মে ছাগল পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনার লাভ হবে। আপনি যদি না জেনে খামার শুরু করেন তাহলে আপনি লাভ করতে পারবেন না। ছাগল পালন করলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং অনেক ধৈর্যশীল হতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, তাহলে আপনি ছাগলের খামারে লাভবান হবেন। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনার ছাগলের খামার করাটা ঠিক হবে না, কারণ ছাগল পালা খুবই একটা ধৈর্যের ব্যাপার। সঠিক নিয়ম মেনে যদি আপনি ছাগল পালন করেন তাহলে আপনি ছাগল থেকে অনেক কিছু করতে পারবেন, এখানে অনেক প্রফিট আপনার আসবে। যেমন ধরুন, খামার করতে হলে আপনাকে আধুনিক শেড তৈরি করতে হবে এবং সঠিক জাত নির্ণয় করতে হবে। এবার সঠিক জাত আপনি চিনবেন কিভাবে, কোনটা সঠিক জাত? ছাগল আপনি বিদেশি ছাগল দিয়ে শুরু করবেন না দেশি ছাগল দিয়ে শুরু করবেন, এ সম্পূর্ণ এ সকল বিষয় আপনাকে জানতে হবে। দেখুন, যদি আপনি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেন তাহলে আপনার অল্প টাকাতে আপনি খামার শুরু করতে পারবেন। আর যদি আপনি উন্নত জাতের ছাগল দিয়ে প্রথম অবস্থায় খামার শুরু করেন তাহলে আপনার অনেক টাকার প্রয়োজন হবে, কারণ এক একটা উন্নত জাতের ছাগলের মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম। আপনি ধরেন দশটা ছাগল দিয়ে শুরু করলেন, যদি উন্নত জাতের ছাগল দিয়ে দশটা ছাগল দিয়ে শুরু করেন তাহলে আপনার কমপক্ষে ছাগল দশটা কিনতে আপনাকে কমপক্ষে এখানে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। তারপরে আপনার ছাগলের শেড তৈরি করতে হবে, সেখানে আপনার টাকা যাবে। আর আপনি যদি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেন তাহলে আপনার দশটা ছাগল দিয়ে শুরু করলে সর্বোচ্চ আপনার এক লাখ টাকা লাগবে। আপনি যদি বিশটা ছাগল দিয়ে শুরু করেন আপনার দুই লক্ষ টাকার মধ্যেই হয়ে যাবে। এটা কিন্তু আমি সবচাইতে বেশি দাম বলছি, যেটা সর্বোচ্চ দাম, সর্বোচ্চ খরচ হবে আপনার দুই লাখ টাকা যদি আপনি বিশটা ছাগল দিয়ে শুরু করেন। তাহলে ধরুন আপনার খামার করার পরে আপনার ছাগল খামারের তিনটা ছাগল বা চারটা ছাগল বা কয়েকটা ছাগল অ্যাক্সিডেন্ট হলো, আল্লাহ না করুক যদি মারা যায়, তাহলে আপনি অল্প টাকার মধ্যে মনে করেন যে আপনার চলে যাচ্ছে। আর যদি আপনি উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন তাহলে আপনার কিন্তু এখানে লসের পরিমাণটা বেশি হবে, তখন আপনি কিন্তু একদম ধ্বংস হয়ে যাবেন। এই জন্য আপনাকে অবশ্যই দেশি জাতীয় ছাগলগুলো দিয়ে শুরু করতে হবে। তারপরে আপনি আস্তে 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 আপনার জাত উন্নয়ন করেন, কোনো সমস্যা নাই। দ্বিতীয় হচ্ছে আপনাকে ছাগল পালন করতে হলে প্রাথমিকভাবে চিকিৎসা জানতে হবে। প্রাথমিক চিকিৎসা যে ছাগলের সেটা জানতে হবে, রোগ বালাই সম্পর্কে জানতে হবে, কোন সিজনে কোন রোগ হয় সে সকল বিষয়ে আপনাকে জানতে হবে। আপনি যদি এই সকল বিষয়ে জানেন তাহলে আপনার অনেক সুবিধা হবে ছাগল পালন করতে। আর যদি আপনি না জানেন তাহলে আপনার কিন্তু ছাগল পালন করতে অনেক হিমশিম খেতে হবে, তখন আপনার অন্যের উপর নির্ভরশীল হতে হবে, তখন কিন্তু আপনি ছাগলের খামারে লাভ করতে পারবেন না। সেজন্য আপনাকে অবশ্যই এইগুলো জানতে হবে। পাশাপাশি আপনাকে ছাগলে কখন কোন ভ্যাকসিন দিতে হবে সেগুলো জানতে হবে। এবং ছাগল পালন করতে আপনার দশটা কিংবা বিশটা ছাগল পালন করতে কতটুকু জায়গায় ঘাস চাষ করতে হবে এবং কতটুকু দানাদার খাদ্য দিতে হবে, এ সকল বিষয়ে আপনাকে জানতে হবে। আপনি যদি বিশটা ছাগল পালন করেন তাহলে আপনার কমপক্ষে বিশ শতক জায়গায় ঘাস চাষ করতে হবে। যদি আপনার জায়গা না থাকে, নিজস্ব জমি না থাকে, আপনি জমি লিজ রাখতে পারেন, কট রাখতে পারেন, কিন্তু আপনাকে ঘাস অবশ্যই চাষ করতে হবে। আপনি পনেরো থেকে বিশ শতক জায়গা যদি ঘাস চাষ করেন তাহলে আপনি বিশটা ছাগল অনায়াসে পালন করতে পারবেন। আর দানাদার খাদ্য শুধু যদি দানাদার খাদ্য খাওয়ান তাহলে আপনার খামারে লাভ হবে না, লস হবে। এই জন্য আপনাকে খড় জিরো সাইজ করে কেটে নিতে হবে, পাশাপাশি গমের ভুসি অথবা অ্যাঙ্কারের ভুসি দিয়ে মিক্সার করে আপনাকে দানাদার খাদ্য।